সার্থক হোক। বিশ্ব মানবাধিকার দিবস।
নানা কর্মসূচির মধ্য দিয়ে বগুড়ায় বিশ্ব মানবাধিকার দিবস পালিত হচ্ছে। কর্মসূচি থেকে গুমের শিকার সকল নেতাকর্মীদের মুক্তি এবং খুন ও নির্যাতনের শিকার নেতাকর্মীর হত্যাকারীদের বিচারের দাবি করা হয়। এ উপলক্ষে মঙ্গলবার সকালে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আইন সহায়তা ফাউন্ডেশন বগুড়া জেলা শাখা একটি র্যালি বের করে। র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে সাতমাথায় এক সমাবেশ অনুষ্ঠিত হয়। অপরদিকে জাতীয়তাবাদী ছাত্রদল সরকারি শাহ সুলতান কলেজ শাখার আয়োজনে কলেজ চত্বরে একটি মানববন্ধন করে। গুমের শিকার সকল নেতাকর্মীদের মুক্তি এবং খুন ও নির্যাতনের শিকার নেতাকর্মীর হত্যাকারীদের বিচার দাবি করা হয়। এ সময় বক্তব্য রাখেন জেলা ও শাহ সুলতান কলেজ শাখার ছাত্রদলের নেতৃবৃন্দ।
সাধারণ শিক্ষার্থীদের দাবি, আওয়ামী লীগের দোসর এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দুষ্কৃতিকারী যারা রয়েছে, যারা ব্যক্তি ইচ্ছা বাস্তবায়ন করেছে, এই সমস্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে গ্রেপ্তার করতে হবে। আইনের আওতায় এনে শাস্তি নিশ্চিত করার মাধ্যমে বাংলাদেশকে কলঙ্ক মুক্ত করতে হবে।
বৈষম্য বিরোধী আন্দোলনে তারা প্রায় 2000 মানুষকে হত্যা করেছিল। দীর্ঘ 17 বছর এই তাদের ক্ষমতা কুক্ষিগত করে রাখতে গিয়ে প্রায় 2 লক্ষ মানুষকে হত্যার মাধ্যমে তারা বাংলাদেশকে একটি অন্ধকার রাজ্যে পরিণত করেছিল। দেশ নায়ক জনাব তারেক রহমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র এবং জনতার গণ অভ্যুত্থানের পরে দেশ নায়ক জনাব তারেক রহমান বাংলাদেশকে একটি নতুন বাংলাদেশে রূপান্তরিত করার জন্য বাংলাদেশের সামনে একটি 31 দফা কর্মসূচি উপস্থাপন করেছে। সেই 31 দফা কর্মসূচির আলোকে বাংলাদেশ নতুনভাবে বিনির্মাণ হবে বলে আমি আশা ব্যক্ত করছি।